এই ট্রাক ড্রাইভারের অবস্থাটা দেখুন, কাণ্ড জ্ঞানহীন কাজ করে শেষমেশে জীবন নিয়ে পালিয়েছে। মানে যখন দেখতে পেরেছে যে গাড়িটা নিয়ন্ত্রণে নাই, যে কোনো মুহূর্তে পাহাড় থেকে নিচে পড়ে যাবে, তখন দ্রুত দরজা খুলে পালিয়ে গেছে। প্রিয় দর্শক, এটা ইন্দোনেশিয়ার জাকার্তা থেকে 30 মাইল দূরে এক পাহাড়ি ট্যুরিস্ট স্পটে যাওয়ার রাস্তা, যেটার বাঁক অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং বিপজ্জনকও বটে। একটা নির্দিষ্ট উচ্চতার এবং হর্স পাওয়ারের লরি বা বড় ট্রাক এই রাস্তায় আনা একেবারে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ। কিন্তু কিছু যানবাহন আছে যেগুলো আপনাকে বিপদ আপদে অবশ্যই ক্যারি করে উঠিয়ে নিয়ে যেতে হবে। এই যে এক্সক্যাভেটর অ্যান্ড ক্রেনটা দেখতে পাচ্ছেন, যেটা ক্যারি করে এই ট্রাকটা পথের মধ্যে আটকে গিয়েছিল, এই এক্সক্যাভেটর এবং ক্রেনটা এটা কিন্তু পাহাড়ের উপরে বড় ধরনের একটা স্থাপনা নির্মাণে প্রয়োজন। এই ক্রেন না নিলে ট্যুরিস্ট স্পটের কর্মকাণ্ড অগ্রসর করা যাবে না। রাষ্ট্রীয় প্রয়োজনেই কিন্তু এটাকে আনতে হয়েছে। আর এই ধরনের বড় শক্তিশালী ইঞ্জিন চালিত লরি ব্যতীত এই এক্সক্যাভেটর অ্যান্ড ক্রেনটা কোনোভাবেই উপরে ক্যারি করে নিয়ে যাওয়া সম্ভব নয়। কিন্তু এই ড্রাইভারের দিকে তাকান, সে রাস্তার পরিমাপ প্রথমেই করতে ভুল করে ফেলেছে। একেবারে বাঁ দিকে যাওয়া উচিত, আর নয়তোবা মধ্যখানের চেসিসের পার্টটা রাস্তার সাথে ঘষা খাবে, সেটা সত্য। কিন্তু তাই বলে এতটাই বাঁ দিকে নয় যে আপনি রাস্তা থেকে সরে গিয়ে কাদামাটিতে গিয়ে পড়বেন। আপনি দেখতে পাচ্ছেন যে তিনি ধীরে ধীরে বাঁ দিকে বাঁক নিতে নিতে এমন এক পরিস্থিতি করেছেন যে তার চাকাটা মাটিতে গিয়ে পড়েছে। এখন বলুন তো, এত টন ওজনের একটা ক্রেন, এইটাকে টেনে নিয়ে যাওয়ার জন্য টায়ারের যে পরিমাণ গ্রিপ দরকার, যে পরিমাণ ঘর্ষণ শক্তি দরকার, এটা কি কাদামাটির উপরে চাকা পাবে? কখনোই নয়। এই যে ইঞ্জিন চালিত লরিটা, এই ইঞ্জিনটা কিন্তু জার্মানের ম্যান কোম্পানির। আর আপনারা জানেন যে বিশ্বের সবচেয়ে শক্তিশালী ট্রাক বানানোর জন্য যাদের নাম ডাক সুখ্যাতি রয়েছে পুরো বিশ্বে। এই যে সামনের ইঞ্জিনটা দেখুন, এটার ভয়ঙ্কর রকমের শব্দ করছে, কিন্তু তাই বলে কিন্তু চাকা ঘোরা বন্ধ হয়নি, মানে চলেই যাচ্ছে সামনের দিকে। ইঞ্জিনের পাওয়ারের ব্যাপারটা একবার ভাবুন। কিন্তু এক পর্যায়ে গিয়ে বিষয়টা সীমার বাইরে চলে গিয়েছে, মানে ডান দিকে যে চাকাটা মাটিতে পড়ে গিয়েছে সেটা কোনোভাবে আর উপরে উঠানো সম্ভব হচ্ছে না, এবং সময়ের সাথে সাথে সেটা আরও ঝুঁকিপূর্ণ হয়ে পড়ছে। ড্রাইভার ভেবেছিল যে কোনোভাবে হোক সামনে এগিয়েই যাবেন, কিন্তু ভাই একবার যখন ভুল পথে চলে যাবেন তখন সঠিক পথে না আসা পর্যন্ত আপনি যতই সামনে এগুতে থাকেন ভুল পথে এগুতে থাকবেন। আর শেষমেশ দেখতে পাচ্ছেন যে কিভাবে নিজের জীবন নিয়ে নিচে নেমে চলে এলেন। কিন্তু সে যে নিচে নামলো এই ড্রাইভারটা, সে কি ব্রেকটাকে টান দিয়ে নেমেছে? একবার ভাবুন, সে ঠিকমতো হ্যান্ড ব্রেকটাও টান দেয়নি। এখন আবার ঘুরে ফিরে এসে সে দেখছে তার গাড়িটা ঠিক আছে কিনা। সৌভাগ্যজনকভাবে ল্যাম্প এবং কিছু গাছের গুঁড়ির সাথে এবং রাস্তার সাইড ব্রেকারের সাথে লেগে কোনোভাবে সেটা আটকে আছে। তো যাই হোক, অনেকক্ষণ পর্যন্ত এখানকার উপস্থিত প্রশাসনিক কর্মকর্তারা দেখছেন এটার কি করা যায়, কারণ ইতিমধ্যে চাকার যে বেয়ারিং, হুইল শিল্ড সব কিছু ভেঙে চুরে তছনছ হয়ে একাকার হয়ে গেছে। এতগুলো লোডিং চাকার অর্ধেকগুলো ইতিমধ্যে পাঞ্চার হয়ে গিয়েছে। তো যাই হোক, অনেকক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে ডানে বামে তাকিয়ে শেষ পর্যন্ত একটা হেভি পাওয়ারফুল ট্রাক পাওয়া গেল, যে ব্যক্তি আবার অনেকটাই মানবিক বলা যেতে পারে। তিনি মূলত উপরে কিছু পরিমাণে মাল সামানা লোড দিয়ে নিচে নামছিলেন। যেহেতু তার গাড়িটা খালি ছিল, তাই তার পক্ষে খুব সহজে এরকম একটা ওয়েট টানা সহজ ছিল। তো সৌভাগ্যজনকভাবে সেই ট্রাকের পেছনের সাথে রশি দ্বারা সংযুক্ত করে টান দেওয়া হয়েছে এই লরিটাকে। আমি ভেবেছিলাম হয়তো ট্রাকের ইঞ্জিন পারবে না, কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় কি, আপনার ইঞ্জিনের সাথে যে চাকা যদি পারফেক্টলি ঘর্ষণ শক্তিটা পায় তাহলে কিন্তু খুব সহজে প্রয়োজনের থেকেও বেশি ওয়েট নিয়ে যাওয়া যায়। তো যাই হোক, ট্রাকটা মোটামুটি সিঙ্গেল গিয়ারে টান দেওয়া মাত্রই লরিটা ধীরে ধীরে বিশাল দৈত্যাকার ক্রেন সহ উঠে এসেছে।